নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই notun patshala ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, অম্বুবাচীর দিনগুলিতে কোন কোন কাজগুলি করা নিষিদ্ধ রয়েছে এবং অম্বুবাচী কবে থেকে শুরু হবে এই সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জয় মা কামাখ্যা লিখতে ভুলবেন না। বন্ধুরা, বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। আষাঢ়ের 7 তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। বন্ধুরা, অম্বুবাচীর দিনগুলির কিছু নিয়ম রয়েছে যা আমাদের প্রত্যেকের জানা উচিত। কিছু কাজ রয়েছে যা এই সময় করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। তাই প্রথমে দেখে নিন কবে পড়েছে অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করে, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে খুব ভালো ফল মেলে এবং আগামী 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় সন্ধ্যা 6টা 31 মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে 10ই আষাঢ় অর্থাৎ 25শে মে রাত 1টায়। এই অম্বুবাচীর তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো পালিত হয়। এবার প্রথমে জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কোন কাজগুলো করলে শুভ ফল পাওয়া যায়। নাম্বার 1, যত বেশি সম্ভব এই সময় নিজের ইষ্টদেবের মন্ত্র জপ করুন। নাম্বার 2, এই সময় গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এই সময় পুজো করতে পারেন। নাম্বার 3, এই সময় দেবদেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। নাম্বার 4, অম্বুবাচী চলাকালীন সময় আম দুধ সেবন করুন, এতে সাপের ভয় দূর হয়। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলো ভুলেও করতে নেই। নাম্বার 1, অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পূজা, গৃহপ্রবেশ ইত্যাদি। নাম্বার 2, অম্বুবাচীর 3 দিন বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ রয়েছে। নাম্বার 3, এই সময় মন্ত্র সহকারে পুজো পাঠ না করাই ভালো, কেবল ধূপদীপ সহকারে ঠাকুর প্রণাম করা উচিত। নাম্বার 4, এই সময় ধানের জমি চাষ করতে নেই। নাম্বার 5, বাড়ি বা জমি ক্রয় করতে নেই। নাম্বার 6, এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করা উচিত নয়। নাম্বার 7, বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়াও উচিত নয়। ব্রত পালনের নিয়ম এবং কারা পালন করবেন। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলেই অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে 3 দিন অম্বুবাচীর আচার বা ব্রত পালন করা হয়। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি আচার বা ব্রত। শাস্ত্রমতে ধরিত্রী মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুময়ী হন।
পূর্ণবয়স্ক মহিলারা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হন, ধরতী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। ধরতী মাতা আমাদের সকলের জন্মদাত্রী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে কোনো রকম লাঙ্গল চালানো, জমি খোঁড়া অর্থাৎ সমস্ত ধরনের কৃষিকাজ বন্ধ রাখা হয়। সন্ন্যাসী এবং বিধবারা এই 3 দিন বিশেষভাবে পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না। এই 3 দিন কেটে গেলে মাঙ্গলিক কাজ বা চাষের কাজে কোনো বাধা থাকে না। এই 3 দিন বন্ধ রাখা হয় মন্দিরের দ্বার। অম্বুবাচীর সময় আসামের কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। সতীপীঠের অন্যতম কামাখ্যা মায়ের মন্দিরে তন্ত্র সাধনার অন্যতম পীঠ। এই স্থানে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। অম্বুবাচীর এই 3 দিন মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। এই 3 দিন দেবীর মন্দির বন্ধ থাকলেও চতুর্থ দিনে দেবীর মন্দির সর্বসাধারণের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। হিন্দু শাস্ত্র মতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল এই অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসঙ্গম হয় প্রতিবার। সেখানে এই বিশেষ পার্বণে বসে মেলা। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিতি। কোথাও আমাবতী তো কোথাও রজস্ব উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচী ঘিরে নানান শাস্ত্র মত প্রচলিত। এই স্থানটি তন্ত্র শক্তি পরিপূর্ণ এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালো জাদু দ্বারা প্রভাবিত অসুস্থ মানুষদের সুস্থ করা সম্ভব হয়ে থাকে। বলা হয় কঠিন থেকে কঠিনতম রোগও এখানে এসে নির্মূল হয়ে যায়। তাই অগণিত ভক্তরা অম্বুবাচী চলাকালীন সময় এই স্থানে এসে ভিড় করে থাকেন। এমনটা বিশ্বাস করা হয় যে মূলত অম্বুবাচী চলাকালীন সময় মাতা কামাখ্যা সবথেকে বেশি জাগ্রত অবস্থা থাকেন। এই সময় এই অম্বুবাচীর 3 দিন মায়ের মূল গর্ভগৃহটি সাময়িকভাবে ভক্তদের জন্য বন্ধ করে রাখা হয়। তবে চতুর্থ দিন মন্দিরটি খোলা হয় এবং মাতার পূজা করা হয়। এই অম্বুবাচী চলাকালীন সময় মায়ের মূল গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন সময় মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে, কারণ এই সময় অম্বুবাচীর 3 দিন মা রজস্বলা হয়ে থাকেন। এই সময় মাতার মাসিক চক্র চলার জন্য রজস্ব লাল জল প্রবাহ মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে এবং kamrup kamakkha মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীটি এই সময় লাল রং ধারণ করে। বন্ধুরা, এই মন্দিরটি আর 5টি সাধারণ মন্দির থেকে আলাদা।
এই মন্দিরে আরও একটি অন্যতম বিশেষত্ব হল, এই মন্দিরে মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার যোনিটি একটি অন্ধকার গুহার ভিতরে অবস্থিত এবং এটি সর্বদা ফুলে ঢাকা থাকে এবং সেখান থেকে সর্বদা প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হয়। এই জলের প্রবাহ কোথা থেকে আসছে, কীভাবে আসছে, তার উত্তর কেউ জানে না। অম্বুবাচী চলাকালীন সময় মাতার মূল গর্ভগৃহটি একটি সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হওয়ার পর উক্ত সাদা কাপড় একটি লাল বর্ণ ধারণ করে। অম্বুবাচীর চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য ভক্তরা নানাভাবে মায়ের পুজো করে থাকেন। ভক্তের ভক্তিতে মাতা প্রসন্ন হলে তার সকল মনস্কামনা তিনি পূরণ করেন এবং কোনো ভক্তের মনস্কামনা পূর্ণ হলে তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে যান। বন্ধুরা, দেবী কামরূপ কামাখ্যার পূজা অদ্ভুত হলেও এর চমৎকারী শক্তি তার সকল ভক্ত দেখতে পেয়েছে। এই বিষয়টি আমাদের স্বীকার করতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনের প্রবেশদ্বার মাতার গর্ভগৃহ হয়ে থাকে। জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই, আর তাই সমগ্র সৃষ্টির এই উৎসবকে আমরা শ্রদ্ধার সঙ্গে নমন করি। আসলে মাতৃশক্তিকে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে থাকি।